জুই ফুলের মালার কারণে অভিনেত্রীকে লাখ টাকা জরিমানা দক্ষিণ ভারতের নারীদের চুলের সাজের এক অবিচ্ছেদ্য অংশ হল জুই বা বেলি ফুলের গাজরা তবে বিশ্বের সব জায়গায় এ ফুল সমানভাবে যে স্বাগত নয় তারই মাসুল গুনতে হল মালায়ালাম অভিনেত্রী নব্বা নায়ার সম্প্রতি ভিক্টোরিয়াল মালায়ালি অ্যাসোসিয়েশন আয়োজিত ওনাম উৎসবে যোগ দিতে অস্ট্রেলিয়া যান নব্বা মেলবোর্ন আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই তার কাছে পাওয়া যায় প্রায় পনেরো সেন্টিমিটার লম্বা জুঁই ফুলের গাজরা বা মালা সেই অপরাধে বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে উনিশশো অস্ট্রেলিয়ান ডলার জরিমানা করে যা বাংলাদেশ বা ভারতের টাকায় সোয়া এক লাখ টাকার বেশি এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন আমি আসার আগে বাবা জুই ফুল এনে দিয়েছিলেন তাকে দুই ভাগে ভাগ করে একটি আমি কোচি থেকে সিঙ্গাপুর ফ্লাইটে চুলে লাগিয়েছিলাম আর দ্বিতীয় অংশ হ্যান্ডব্যাগে রেখেছিলাম আমি জানতাম না এটি বেআইনি নব্বা আরও বলেন ভোলটা অজান্তে হয়েছে তবে আইন তো অজুহাত মানে না কর্মকর্তারা জানালেন আঠাশ দিনের মধ্যে জরিমানাটি মেটাতে হবে ইচ্ছে করেই নয় ভুল হয়েছিল কিন্তু ভুল তো ভুলই দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স